Palashi railway station, Palashi rail station এক নম্বর, দু নম্বর এবং এদিকে তিন নম্বর প্ল্যাটফর্ম দেখছেন। পলাশী রেল স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্মের বাইরে এদিকে নতুন টিকিট কাউন্টার এবং এই সাইডে বিরাট ফুটওভার ব্রিজ করে পলাশী রেল স্টেশনের এক, দুই এবং তিন নম্বর প্ল্যাটফর্মকে কাউন্ট কানেক্ট করার জন্য রাস্তার দিকে দাবি জানাচ্ছে এখানকার মানুষজন। পলাশী রেল স্টেশনে এই যে সমস্যাগুলো হচ্ছে, যে ওয়াগনগুলো দাঁড়িয়ে থাকে, মালগাড়িগুলো এখানে সবসময় আটকে থাকে, এখানে রোড এখন কিছুটা সামনের দিকে কেটে ওয়াগনগুলো সরানো আছে দেখতে পাচ্ছেন। এবং এই পাশে এবং বহরমপুর এন্ডের দিকে সামনের দিকে ওদিকেও কিন্তু এই সমস্যাটা হচ্ছে পলাশী রেল স্টেশনে। এ কারণে নতুন ফুটওভার ব্রিজের দাবি জানাচ্ছে এখানে মানুষজন। তো পলাশী রেল স্টেশন বর্তমান আপডেট আপনাদের দেখাবো, সঙ্গে থাকুন। পলাশী রেল স্টেশনে এই যে নতুন ফুট ওভার ব্রিজের দাবি, পলাশী রেল স্টেশনে অল টাইম লেগে থাকে মালগাড়ি। আর পলাশী রেল স্টেশনে নতুন ফুট ওভার ব্রিজ, এই যে ঢাকা ফুট ওভার ব্রিজ মানে যে যাত্রীরা যারা ওঠানামা করছেন, যাদের ছাতা নেই তাদের কী অবস্থা হচ্ছে বৃষ্টিতে দেখতে পাচ্ছেন। এবং পলাশী রেল স্টেশনে আরও নতুন নতুন ফুট ওভার ব্রিজের প্রয়োজন। সঙ্গে পলাশী রেল স্টেশনের সামনে ওদিকে সাইকেল গ্যারেজগুলো রয়েছে এবং দেখছেন ওখান থেকে মানুষ যাওয়া আসা করছে। একটা ওয়াগন খুলে দেওয়া হয়েছে, তারপরে কিন্তু যাওয়া আসা করতে পারছে। অন্যান্য সময় পুরোপুরি লাগানো থাকে, খুব সমস্যা হয়। তাই নতুন ফুটওভার ব্রিজের দাবি এবং স্টেশনে কিছু আধুনিকীকরণ বা সুব্যবস্থা নিয়ে মানুষজনের প্রচুর দাবি রয়েছে এই পলাশী রেল স্টেশন থেকে। তো দেখালাম এদিক থেকে মানুষ কীভাবে যাওয়া আসা করছে দেখতে পাচ্ছেন। এইখানে আগামী দিনে ফুটওভার ব্রিজ নির্মাণ করে পুরো এই ওয়াগন যে সাইডিং রয়েছে সেই সাইড থেকে ওপর থেকে মানুষজন চলে যেতে পারবে। ওদিকে সাইকেল গ্যারেজ থেকে শুরু করে বাই রোড রয়েছে এবং এদিক থেকে দেখতে পাচ্ছেন পলাশী রেল স্টেশন, তার এক নম্বর প্ল্যাটফর্ম, ওদিকে যাত্রী শেড বা ছাউনি শেডের কোনো সমস্যা নেই, ওদিকে পুরো ফুল প্ল্যাটফর্ম জুড়ে ছাউনি শেড রয়েছে, ওদিকে অনেক মানুষজন সে কারণে দাঁড়িয়েও থাকতে পারছে। এবং দুই আর তিন নম্বর প্ল্যাটফর্ম যেখানে ছাউনি শেড খুবই কম সংখ্যায়, মাত্র ছোট ছোট দুটো ছাউনি শেড রয়েছে এবং এখানে বিরাট লং ছাউনি শেডের প্রয়োজন রয়েছে। আগামী দিনে আশা করব হবে। বৃষ্টিতে সমস্যা হবে, আগামীতে বর্ষা ঢুকেই গেছে, আমরা আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টিতে কতটা সমস্যা হবে এদিকে। এবং রোদে তো এতদিন মানুষ জ্বলেছেই, আগামী দিনেও জ্বলবে। তো তাই প্রয়োজন রয়েছে এখানে নতুন ফুটওভার ব্রিজ থেকে শুরু করে নতুন ছাউনি শেড, সমস্ত কিছু। যেখানে বিভিন্ন স্টেশনে অমৃত ভারত প্রকল্পের কাজ চলছে, তাই এই সমস্ত স্টেশনগুলো যেমন এদিকে পলাশী রেল স্টেশন, সমস্ত মেল এক্সপ্রেস ট্রেন, এদিকে ভাগীরথী, হাজারদুয়ারি, ধনধান্য সব ট্রেনই কিন্তু স্টপেজ রয়েছে। তাই আগামী দিনে এই স্টেশনে প্রয়োজন নতুন নতুন ছাউনি শেড দুই আর তিন নম্বর প্ল্যাটফর্মে এবং নতুন ফুটওভার ব্রিজের দাবি। আর এখানকার মানুষজনদের দাবি রয়েছে এদিকে কিন্তু প্রয়োজন রয়েছে নতুন টিকিট কাউন্টার। তো আপনাদেরকে সামনে যাবো, ওদিকে গিয়ে দেখাবো এক নম্বর প্ল্যাটফর্মের দিকে। এবং পরবর্তী টাইমে এই ফুট ওভার ব্রিজ ঠিক করে দেওয়া হয়েছে। এখানে ফুট ওভার ব্রিজ দেখতে পাচ্ছেন, একটা মাত্র ফুট ওভার ব্রিজ, তাও পুরোনো আমলের ফুট ওভার ব্রিজ। এখন নতুন হেভি লোড সম্পন্ন ফুট ওভার ব্রিজগুলো নির্মাণ হচ্ছে বিভিন্ন স্টেশনে। তাই পলাশী রেল স্টেশনেও আশা করবো আগামী দিনে আগামী দিনে নতুন ফুট ওভার ব্রিজ নির্মাণ হবে। তো সেই পলাশী রেল স্টেশন আগে ছিল কিন্তু এই প্ল্যাটফর্মে আর কি, যে দেখতে পাচ্ছেন এই যে ফুট ওভার ব্রিজ, এটা কিন্তু পরে রিপ্লেস করা হয়েছে। প্রথমে ছিল কনস্ট্রাকশন ঢালাই, সেই কনস্ট্রাকশন ঢালাইগুলো ক্ষতিগ্রস্ত হওয়ার পরে সেগুলোকে ঠিক করা হয়েছে। সেগুলোকে স্টিলের পরত, মানে স্টিলের যে প্লেট আছে সেই প্লেট দিয়ে এগুলোকে ঠিকঠাক করা হয়েছে, কারণ পুরনো ফুট ওভার ব্রিজ যেহেতু। আর এই ফুট ওভার ব্রিজের ওপরে পুরোপুরি ওপেন, তাই সমস্যা হয়, এখানে বৃষ্টিতে এসে কেউ দাঁড়াতেও পারবে না, আর কতটা সমস্যা হয় বুঝতেই পারছেন। আর এদিকটা দেখতে পাচ্ছেন, এদিকে হচ্ছে পুরো চলে যাচ্ছে বেথুয়া ডাহরি হয়ে সোজা শিয়ালদহের দিকে, কৃষ্ণনগর রানাঘাট হয়ে। আর অপোজিটে আপনাদের দেখাচ্ছি, এই সাইডটা হচ্ছে বহরমপুর কোর্ট রেল স্টেশন হয়ে লালগোলার দিকে। আমি আছি এক নম্বর প্ল্যাটফর্ম। প্রচুর যাত্রী শেড থেকে শুরু করে মাস্টার রুম, প্যানেল রুম সব কিন্তু এই এক নম্বর প্ল্যাটফর্ম সাইডে। এদিকে পরিবেশ, পলাশী রেল স্টেশনের প্রাকৃতিক পরিবেশ অনেকটা সুন্দর। আর এদিকে পেয়ারার জন্য তো বিখ্যাত, আপনারা জানেনই। এবং পলাশী রেল স্টেশনের বাইরে এদিকে টিকিট কাউন্টার থেকে শুরু করে সমস্ত কিছু এদিকে রয়েছে। এই হচ্ছে পলাশী রেল স্টেশনের প্রবেশ গেট। কতটা গ্যাঞ্জাম দেখতে পাচ্ছেন, গাড়ি থেকে শুরু করে সব স্টেশনের প্রবেশ গেটের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে রয়েছে, অবস্থা দেখতে পাচ্ছেন। আপনারা এখন দেখছেন Palashi rail station. Palashi rail স্টেশনের লালগোলা সাইড থেকে, লালগোলা থেকে লালগোলা প্যাসেঞ্জার শিয়ালদহের উদ্দেশ্যে যাবে। এখন পলাশী রেল স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্মে ঢুকছে। রেল স্টেশনের দু এক নম্বর প্ল্যাটফর্ম থেকে শিয়াল লালগোলা শিয়ালদহ প্যাসেঞ্জার চলে যাচ্ছে শিয়ালদহের উদ্দেশ্যে। তো আগামী দিনে বিভিন্ন ট্রেনগুলো কিন্তু এখান থেকে যাওয়া আসা করবে, তাই নতুন নতুন ছাউনি শেড থেকে শুরু করে বিভিন্ন ট্রেনের মানে আর কি ব্যবস্থায় দুই দুই আর তিন নম্বর প্ল্যাটফর্মে করা উচিত। কারণ নসিপুর লাইন চালু হলে অনেক লোকাল ট্রেন এবং কিছু এক্সপ্রেস ট্রেনও বাড়বে। কিছু হল না হলেও কিন্তু কিছু কিছু এক্সপ্রেস ট্রেনের স্টপেজ হতে পারে, যেগুলো মানে আর কি এই প্ল্যাটফর্মে দাঁড়ানোর মতো ট্রেন দেওয়া হবে সেই লাইনে।